যে আমরা লাইভে এসেছি অবশ্যই খেলার কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরবো এবং ফুটবল নিয়ে অবশ্যই কথা বলতেই হবে, তার কারণ বাংলার দল কিন্তু Santoshtrophy অভিযান করছে এবং গতকালও আমি লাইভে বলেছি এবং বাংলার দলের শুরুটা কিন্তু বেশ ভালো হয়েছে। আপনারা জানেন বাংলার দল সন্তোষ ট্রফিতে অভিযান শুরু করেছে, খুব ভালো একটা পারফরমেন্স দিয়ে শুরু হয়েছে এবং মরশুম গত মরশুমে যেখানে বাংলা দল সন্তোষ ট্রফির চ্যাম্পিয়ন দল বাংলা বাংলা যেখানে গত বছরে মরশুমের যেখানে চ্যাম্পিয়ন দল, সেই বাংলা দলের কাছে মরশুম শুরু হচ্ছে, আবার সেকেন্ড মরশুম শুরু হয়েছে এবং ইতিমধ্যে তারা প্রথম ম্যাচ তারা চার শূন্য গোলে কিন্তু জিতে নিয়েছে। দর্শক বন্ধু, আপনারা জানেন যে বাংলার দল সন্তোষ ট্রফিতে সন্তোষ ট্রফিতে গত মরশুমে ডমিনেট করেছে বাংলা, যেভাবে সন্তোষ ট্রফিতে গত মরশুমে বাংলার দল ডমিনেট করে গত মরশুমে কেরালাকে ফাইনালে এক শূন্য গোলে হারিয়ে, রবি হাসদার গোলে হারিয়ে বাংলা Santoshtrophy চ্যাম্পিয়ন হয়েছিল। বহুদিন পর বাংলার ঘরে Santoshtrophy জয়ের সাফল্য এসেছে, Santoshtrophy জিতেছিল বাংলা। এবং তারপরে আবার এই মরশুমে যে কারণে আহ সঞ্জয় সেনের ওপরই কিন্তু ভরসা রেখেছে বঙ্গ ফুটবল সংস্থা আইএফএল, সঞ্জয় সেনের উপর ভরসা রেখেছে, কারণ সঞ্জয় সেন কোচ হিসাবে যথেষ্ট ভালো একজন কোচ হিসেবে তিনি যে ভূমিকা পালন করেছেন, যে সাফল্য বাংলাকে দিয়েছেন তিনি গত মরশুমে, সেই সাফল্যের ধারাবাহিকতা, সেই সাফল্যের রসায়ন, সেই সাফল্যকে ধরে রেখে কিন্তু এই মরশুমেও কিন্তু আহ বাংলার দলের কোচের দায়িত্ব কিন্তু সঞ্জয় সেনের ওপরই দেওয়া হয় এবং একটা সিদ্ধান্ত নেওয়া হয় যে, এবং আপনারা দেখা দেখেছিলাম যে Kolkata league, Kolkata football league যখন চলছিল সেই সময় কলকাতা লিগ থেকে স্কাউটিং করে কিন্তু যে সন্তোষ ট্রফির জন্য বিভিন্ন মাঠে মাঠে অবজারভাররা ঘুরছিল এবং প্লেয়ার স্কাউটিং করে সেখান থেকে তুলে আনা হয়েছিল, আইএফএ তরফ থেকে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছিল এবং সন্তোষ ট্রফির জন্য যে একটা সেরা উন্নত মানের যে দল, বাংলার দল কিন্তু তৈরি করা হয়েছে এবছর। আর যেটা মনে করা হচ্ছে যে এবছরের যে বাংলার যে দল, সন্তোষ ট্রফির দল, গত মরশুমের থেকেও আমার দলটা মনে হচ্ছে এবছরে আরো বেটার, আরো ভালো মনে হচ্ছে দলটা। দলটার যা দৃষ্টিভঙ্গি মনে হচ্ছে দলটা কিন্তু গত বছরের থেকেও কিন্তু এবছর দলটা আরো শক্তিশালী দল রয়েছে। দলে বেশ কিছু অভিজ্ঞ ফুটবলার যেমন রয়েছে, যেমন আপনারা জানেন যে নরহরি শ্রেষ্ঠা, যে নরহরি শ্রেষ্ঠা আহ ইতিমধ্যেই কিন্তু আহ বেশ কয়েকটা মরশুম হয়ে গেল কিন্তু তিনি কিন্তু Santoshtrophy খেলছেন। আহ সুতরাং বেশ কয়েকটা মরশুম ধরে Santoshtrophy খেলছে নরহরি শ্রেষ্ঠা। রবি হাসদার মতো প্লেয়ার রয়েছে, যে রবি হাসদা আহ গত মরশুমে আছে সন্তোষ ট্রফিতে বাংলাকে চ্যাম্পিয়ন করেছে, সেই রবি হাসদা রয়েছে। এছাড়া সায়ন ব্যানার্জি, ইস্ট বেঙ্গলের অত্যন্ত তারকা ফুটবলার সায়ন ব্যানার্জি, বাঙালি ফুটবলার, আসানসোলের ছেলে এবং যথেষ্ট প্রতিভাবান ফুটবলার, যেখান দিয়ে আইএসএল এও হয়তো প্রচুর সাফল্য দিয়েছে ইস্ট বেঙ্গলকে, সেই আইএসএল থেকে শুরু করে কলকাতার লিগ বিভিন্ন ক্ষেত্রে। সুতরাং সেই সায়ন ব্যানার্জির মতো ফুটবলার রয়েছে বাংলার দলে এবং বাংলার দলে এছাড়াও বিভিন্ন যে তারকা ফুটবলাররা রয়েছে, যেমন আকাশ হেমব্রম, আকিব নবাবরা গোলও করেছে প্রথম ম্যাচে, তারাও যথেষ্ট কিন্তু এক্সপিরিয়েন্স ভালো প্লেয়ার। এবং এক কথায় বলা যেতে পারে এবারে বাংলা সন্তোষ ট্রফির যে দল, সেখানে কিন্তু অভিজ্ঞ অভিজ্ঞতার সঙ্গে তারুণ্যের একটা মিশেল বা সংমিশ্রণ ঘটানো হয়েছে, সেইভাবেই কিন্তু দল গঠন করা হয়েছে। তার কারণ আহ বাংলার একটা টাইম ছিল যখন কিন্তু বাংলা সন্তোষ ট্রফিতে বছরের পর বছর ট্রফি জিততো, বছরের পর বছর চ্যাম্পিয়ন হতো। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ট্রফির কোথাও একটা খরা চলছিল। বাংলা সেখানে সন্তোষ ট্রফিতে সেখানে সাফল্য পায়নি, মাঝে কয়েকটা মরশুম মাঝে বেশ কয়েকবার কোচ বদল হয়েছে, রঞ্জন ভট্টাচার্য, রঞ্জন চৌধুরী, বিশ্বজিৎ ভট্টাচার্য, একাধিকবার কোচ বদল হয়েছে, কিন্তু বাংলার ঘরে ট্রফি আসছিল না, ট্রফির মন্দা চলছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলার দল কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। অবশ্যই বাংলার দল কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং সন্তোষ ট্রফিতে গত মরশুমে এক শূন্য গোলে গোলে ফাইনালে তারা কেরালাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, যে কারণে এই বছরে কিন্তু সেই সঞ্জয় সেনের উপর ভরসা রেখে দল তৈরি করা হয়েছে। এবং গতকাল গ্রুপ এ একেবারে সরাসরি যেহেতু বাংলা চ্যাম্পিয়ন দল মূল পর্বে একদম কোয়ালিফাই করেছে এবং মূল পর্বের খেলা গতকাল অসমের মাঠে খেলতে নেমেছিল নাগাল্যান্ডের বিরুদ্ধে। বাংলা চার শূন্য গোলে গতকালে কিন্তু ম্যাচ বাংলার দল কিন্তু জয়লাভ করে। এবং গতকালের ম্যাচে আমরা দেখেছি যে যে একটা কথা কিন্তু একটা দারুণ একটা বিষয় এখানে উল্লেখ করতে হবে, যেটা হচ্ছে আহ রবিতেই শেষ রবিতেই শুরু। তার কারণ আহ শুনে কথা শুনে তো অবাক হলেন, বিষয়টা কিন্তু তাই। তার কারণ যদি আপনারা ভেবে দেখেন, গত সন্তোষ ট্রফিতে বাংলার দল আহ শেষ করেছিল কিন্তু সেই রবি হাঁসদার গোল দিয়ে, রবি হাঁসদার গোল দিয়ে কিন্তু বাংলা সন্তোষ ট্রফির ফাইনালে কেরালাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে ট্রফিটা ঘরে এনেছিল আহ দু হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর সন্ধে। মানে একেবারে দু হাজার পঁচিশ সালকে আমরা সাদরে বরণ করেছিলাম বাংলার দলের সাফল্য দিয়ে। বাংলার দলের সাফল্য দিয়ে কিন্তু আমরা দু হাজার পঁচিশে হ্যাপি নিউ ইয়ার বা বর্ষবরণ করেছিলাম আমরা বাংলার দলের সাফল্য দিয়ে। এবং দু হাজার পঁচিশ সালের শুরু থেকে আমরা প্রচুর সংবর্ধনা দেখেছি। আহ সুতরাং সেই রবি হাঁসদার গোল দিয়ে কিন্তু দু হাজার আগে সন্তোষ ট্রফিটা শেষ হয়েছিল বাংলার পক্ষে, আবার এইবারে সন্তোষ ট্রফিটা বাংলার কিন্তু শুরু হলো সেই রবি হাঁসদার গোল দিয়ে একেবারে প্রথম মিনিটেই। যে নাগাল্যান্ডের বিরুদ্ধে সন্তোষ ট্রফির প্রথম ম্যাচে বাংলা খেলতে নামলো, প্রথম মিনিটেই রবি হাঁসদা গোল দিলেন। সুতরাং এক কথা বলা যেতে পারে রবির গোলই শেষ, রবির গোলই শুরু। সুতরাং রবি হাঁসদার গোল দিয়ে কিন্তু এবারে সন্তোষ ট্রফির মরশুমটাও কিন্তু বাংলার দল শুরু করেছে। এটা একটা কিন্তু বাংলার ফুটবলের জন্য অবশ্যই ভালো খবর। রবি হাঁসদা অধিনায়কের ভূমিকায় এসেছেন এবং রবি হাঁসদার উপর ভরসা রাখা হয়েছে, কারণ যথেষ্ট একটা প্রত্যন্ত জায়গা থেকে উঠে আসা একটা ফুটবলার, যে যে ক্যালকাটা কাস্টমস ক্লাবে একসময় খেলতো, সেখান থেকে বাংলার সিলেক্টারদের নজরে পড়ে যাওয়া, কলকাতা লিগে ভালো পারফরমেন্স করা, সেখান থেকে বা গত মরশুমে বা মরশুমে দারুণ পারফরমেন্স উপহার দিয়েছে। এবং এই মরশুমে অবশ্যই আছে শুরুটা যে বাংলা যেভাবে করেছে এবং রবি হাঁসদা অধিনায়কত্বের আর্মব্যান্ড তার কাঁধে কিন্তু তুলে দিয়েছে সঞ্জয় সেন, ভরসা রেখেছে। সেই রবি হাঁসদার অধিনায়কত্বে প্রথম ম্যাচ বাংলা চার শূন্য করে দিতে, প্রথম গোলটাই কিন্তু রবি হাঁসদা করেছে।
সেকেন্ড গোলটা করেন অবশ্যই সায়ন ব্যানার্জি, একটা হেডে একটা দুর্দান্ত অবিশ্বাস্য গোল, বিশ্বমানের গোল বলে ভুল বলা হবে না। সায়ন ব্যানার্জি যে গোলটা করেছে হেডে একটা দুর্দান্ত গোল একটা উপহার দিয়েছে বাংলার দলের হয়ে। যে সায়ন ব্যানার্জি ইস্ট বেঙ্গল ফুটবলার, তারকা ফুটবলার, সায়নের গোলে কিন্তু বাংলা দুই শূন্য এগিয়ে যায়। এবং তারপরে আমরা ম্যাচের দ্বিতীয়ার্ধে আরো দুটো গোল দেখেছি, একটা হচ্ছে আকাশ হেমব্রম এবং একটি আকিব নবাব। আগেরা দুজন কিন্তু তৃতীয় এবং চতুর্থ গোলটি বাংলার হয়ে করেছে এবং নাগাল্যান্ডের বিরুদ্ধে চার শূন্য গোলে জয় দিয়ে বাংলা Santoshtrophy অভিযান শুরু করেছে। এবার হচ্ছে বিষয় হচ্ছে যে বাংলার লক্ষ্য কিন্তু এবারে এবারেও কিন্তু Santoshtrophy চ্যাম্পিয়ন হওয়া, যে কারণে আগামীকাল বাংলা খেলতে নামছে উত্তরাখণ্ডের বিরুদ্ধে। আগামীকাল বাংলা সন্তোষ ট্রফিতে উত্তরাখণ্ডের বিরুদ্ধে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামছে উত্তরাখণ্ডের বিরুদ্ধে। উত্তরাখণ্ড কিন্তু তুলনামূলকভাবে নাগাল্যান্ডের থেকে একটু হলেও শক্তিশালী কিন্তু প্রতিপক্ষ, সুতরাং লড়াইটা এতটা সহজ হবে না যতটা নাগাল্যান্ডের বিরুদ্ধে লড়াইটা যতটা সহজ হয়েছিল। আমার যেটা মনে হচ্ছে কিছুটা হলেও বাংলায় কিন্তু স্ট্রাগল করতে হবে বা ফাইট করতে হবে, যে কারণ উত্তরাখণ্ডের দলটা কিন্তু একটু স্ট্রং টিম অন্তত নাগাল্যান্ডের থেকে। সুতরাং আগামীকাল বাংলা যেহেতু উত্তরাখণ্ডের বিরুদ্ধে খেলতে নামবে, সুতরাং তার আগে মাত্র একদিনের ডিফারেন্সে আবার একটা ম্যাচ, সুতরাং খেলাটা বেশ চাপের বিষয়, একদিনের ডিফারেন্সে একটা ম্যাচ খেলতে নামা। সে কারণে আজকে হালকা অনুশীলন হয়েছে, আহ মূলত আজকে রিকভারি সেশন হয়েছে, কিছু একটা ফান গেম খেলানো হয়েছে আজকে অনুশীলনে, বাংলা ফুটবলারদের কিছু ফান গেম বা রিকভারি সেশনে ইত্যাদি যে সামথিং সামথিং করানো হয়েছে, কিন্তু খুব একটা বেশি যে হাই মানে যে প্র্যাকটিস সেইটা কিন্তু করানো হয়নি, তার কারণ একদিনের গ্যাপে আবার ম্যাচ খেলতে হবে। এবং আরো একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, যেটা হয়তো আপনারা আমাদের ময়দান আপডেটে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এবং বিভিন্ন পোস্টে দেখেছেন যে ওয়েবসাইটের মাধ্যমে, যে একটা সঞ্জয় সেন কিন্তু একটা অভিযোগ করেছে যে ফেডারেশনের বিরুদ্ধে, জিতেও কিন্তু ফেডারেশনের বিরুদ্ধে একটা অভিযোগ করেছে যে আশি কিলোমিটার যে জার্নি করতে হচ্ছে, কারণ যেখানে বাংলার দলকে যে টিম হোটেলে রাখা হয়েছে সেখান থেকে যে মাঠে খেলা হচ্ছে তার দূরত্ব হচ্ছে আশি কিলোমিটার। ভাবতে পারছেন, আশি কিলোমিটার স্ট্রাগল করে যে বাস জার্নি করে যেতে হচ্ছে, তাও কি বাস? লোকাল বাস, সেখানে কোনো এসি বাস বা কোনো হাই কোয়ালিটির কোনো ভালো বাস, যে বাস সাধারণত ফুটবলাররা ব্যবহার করে, mohunbagan ফুটবলার বলুন, ইস্ট বেঙ্গল ফুটবলার বলুন, বা যে কোনো বড় টিমের যে কোনো প্লেয়াররা যে ধরনের বাস, টিম বাস ইউজ করে সেই বাসও নয়, একেবারে পাতি লোকাল বাসের মতো বাসে করে তাদের যাওয়া আসা করতে হচ্ছে। এবং আশি কিলোমিটার জার্নি করে যে প্র্যাকটিস করতে হোক বা ম্যাচ খেলতে হোক, এত লং জার্নি, এত ম্যাচ খেলতে আসবার জন্য আশি কিলোমিটার আসা, আশি কিলোমিটার ফেরা, ভাবতে পারছেন এত বিশাল লং জার্নি করে তাদের কিন্তু ট্রাভেল করে তাদের কিন্তু খেলতে যেতে আসতে হচ্ছে। এইটাই জার্নিটা অনেকটা এফেক্ট হচ্ছে, প্লেয়ারদের উপর প্রভাব পড়ছে, যে কারণে খুব একটা ভালোভাবে প্র্যাকটিস কিন্তু করতে পারছে না বাংলার দল। কার্যত মানে যে পরিস্থিতি, সুতরাং রুমে বসেই খানিকটা জিম সেশন বা এই ধরনের জিনিসগুলো করে নিতে হচ্ছে এবং সেক্ষেত্রে খুবই কম সময়ের মধ্যে কিন্তু ঘন ঘন তার মধ্যে ম্যাচ, একদিনের ডিফারেন্সে ম্যাচ, আশি কিলোমিটার মাঠের দূরত্ব, সেখানে লোকাল বাসের মতো বাস দেওয়া, এইসব নিয়ে কিন্তু সঞ্জয় সেন কিছুটা হলেও কিন্তু ফেডারেশনের বিরুদ্ধে কিন্তু একটা তোপ দেখেছে। বিষয়টা কিন্তু হতাশ করেছে তাকে। এই ধরনের একটা সঞ্জয় সঞ্জয় সন্তোষ ট্রফির মতো দল টিমকে একটা খেলছে, সেখানে এই ধরনের পরিকাঠামো অবাক করেছে। কিন্তু তারপরেও তিনি আশা ছাড়ছেন এবং দলের উপর ভরসা আছে, দলের ছেলেদেরও তিনি আগের দিনে যে চার শূন্য গোলে প্রথম ম্যাচে জয়, দলের ছেলেদের সাফল্যকে তিনি তুলে ধরেছেন যে দলের ছেলেদের এটা কিন্তু বাহবা দিয়েছেন যে দলের ছেলেরা করে দেখিয়েছে। আকিব নবাবের মতো যে ফুটবলারদের তার সঙ্গে প্রেস কনফারেন্সে বসেছিল এবং বলেছে যে এই ধরনের এই ছেলেরাই কিন্তু আগামী দিনে কিন্তু দেশের ভবিষ্যৎ, এখান থেকে প্লেয়ার উঠে আসবে, সুতরাং এরা কিন্তু করে দেখাচ্ছে। সুতরাং ভরসা রাখা যাচ্ছে যে আজকেও হালকা ট্রেনিং হয়েছে এবং আগামীকাল যে পরবর্তী ম্যাচ উত্তরাখণ্ডের বিরুদ্ধে বাংলা খেলতে নামছে এবং ভরসার জায়গা রয়েছে সঞ্জয় সেনের যে আগামীকালের ম্যাচেও বাংলা জয়লাভ করবে, উত্তরাখণ্ডকেও হারাবে। এবং বাংলা যদি আমি শিডিউলটা একবার আপনাদের জানিয়ে দিই, বাংলা তেইশ তারিখ অর্থাৎ আগামীকাল উত্তরাখণ্ডের বিরুদ্ধে ম্যাচ খেলার পরে আবার বাংলা কিন্তু পঁচিশ তারিখে রাজস্থানের বিরুদ্ধে ম্যাচ খেলবে, পঁচিশ তারিখে রাজস্থানের বিরুদ্ধে ম্যাচ, আঠাশ তারিখে তামিলনাড়ুর বিরুদ্ধে ম্যাচ এবং তিরিশ তারিখে বাংলা গ্রুপের শেষ ম্যাচ খেলবে অসমের বিরুদ্ধে, মানে একেবারে হোম টিমের বিরুদ্ধে। সুতরাং কোথাও একটা দাঁড়িয়ে আমার যেটা মনে হচ্ছে, এই যে পাঁচটা ম্যাচ একটা হয়ে গেছে আর চারটে বাকি রয়েছে, পাঁচটা ম্যাচের মধ্যে কোথাও একটা উত্তরাখণ্ড ম্যাচ, তামিলনাড়ু ম্যাচ এবং অসম ম্যাচ অবশ্যই কিন্তু টাফ হতে যাচ্ছে। রাজস্থানও ভালো দল, নিঃসন্দেহে ভালো সাইড। সুতরাং যে পরের ম্যাচগুলো কিন্তু অতটা সহজ কিন্তু বাংলার জন্য হবে না। প্রথম ম্যাচটা বাংলা যতটা সহজভাবে ডমিনেট করে হয়তো চার শূন্য গোলে নাগাল্যান্ডের বিরুদ্ধে জিততে পেরেছে, আমার মনে হচ্ছে বাংলার জন্য কিন্তু পরের চারটে ম্যাচ কিন্তু একটু হলেও টাফ হবে এবং বিশেষ করে কালকের উত্তরাখণ্ড ম্যাচ টাফ হতে পারে। অবশ্যই সেক্ষেত্রে সেক্ষেত্রে তামিলনাড়ু ম্যাচ টাফ হতে পারে, কারণ তামিলনাড়ু ভালো দল, যথেষ্ট ভালো দল। অসম যেহেতু হোম গ্রাউন্ডে অ্যাডভান্টেজ কাজে লাগাবে, অসম যে অসমের নিজেদের মাঠে অসমের বিরুদ্ধে খেলতে হবে, লাস্ট গ্রুপের লাস্ট ম্যাচটা অবশ্যই কঠিন লড়াই হতে পারে বাংলার জন্য। সুতরাং এই ম্যাচগুলো কিন্তু বাংলাকে দেখে খেলতে হবে এবং বাংলা এখান থেকে যদি কোয়ালিফাই করে তখন কিন্তু বাংলা কোয়ার্টার ফাইনালে পৌঁছবে এবং ফেব্রুয়ারি মাসে দুই এবং তিন তারিখে কোয়ার্টার ফাইনাল ম্যাচ রয়েছে। ফেব্রুয়ারি মাসে দুই এবং তিন তারিখ বাংলা কোয়ার্টার ফাইনাল খেলবে এবং কোয়ার্টার ফাইনালে এক এক দিনে দুটো করে ম্যাচ ম্যাচ রয়েছে, টোটাল চারটে ম্যাচ এবং যে কোয়ার্টার ফাইনালে খেলা দুই এবং তিন তারিখ। এবং যদি কোয়ার্টার ফাইনালে বাংলা সেখান থেকে জয়লাভ করে বাংলা সেমিফাইনালে উঠবে। সেমিফাইনালে ম্যাচ রয়েছে পাঁচ ফেব্রুয়ারি, বাংলা সেমিফাইনালে ম্যাচ খেলবে পাঁচ ফেব্রুয়ারি এবং এইট ফেব্রুয়ারি বাংলা ফাইনাল খেলবে। যদি বাংলা গ্রুপ পর্ব থেকে কোয়ার্টার ফাইনাল, কোয়ার্টার ফাইনালে সেমিফাইনাল, সেমিফাইনালে ফাইনালে উঠতে পারে, তাহলে অবশ্যই সঞ্জয় সেনের দল আবার একবার ফাইনাল খেলবে এইট ফেব্রুয়ারি। আমরা অবশ্যই গোটা বাংলার ফুটবল প্রেমীরা, ফুটবল সমর্থকরা অবশ্যই সেই প্রত্যাশা করব যে সঞ্জয় সেনের হাতে আবার একটা ট্রফি উঠুক, সঞ্জয় সেনের হাত ধরে আবার একটা আমাদের ঘরে ট্রফি আসুক, সেই প্রত্যাশা কিন্তু অবশ্যই কিন্তু রয়েছে। তার কারণ যে যেরকম দল, যথেষ্ট ভালো দল, ব্যালেন্স দল, অভিজ্ঞ দল, গতবারের থেকে আরো ম্যাচিওর দলটাকে মনে হচ্ছে, গতবারের থেকে আরো অনেক সিনিয়র ফুটবলাররা দলের সঙ্গে যুক্ত হয়েছে, যারা mohunbagan, ইস্ট বেঙ্গল বা তোমার মোহামেডান ডায়মন্ড হারবার এফসির মতো দলে সার্ভিস দিয়েছেন এবছর কলকাতা লিগে, যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। ইউনাইটেড স্পোর্টস থেকে শুরু করে বিভিন্ন দল থেকে, ক্যালকাটা কাস্টমস, বিভিন্ন দলের থেকে যে অভিজ্ঞ ফুটবলাররা দলের সঙ্গে রয়েছে, পুলিশ পুলিশের দল থেকে প্লেয়ার রয়েছে, সব মিলে যে সমস্ত দল থেকে প্লেয়ার রয়েছে। সুতরাং এবারে সন্তোষ ট্রফিতে বাংলাকে হয়তো বাংলার সাফল্য আবার একটা ট্রফি ঘরে আসতে পারে, প্রত্যাশা করা যেতে পারে। কারণ আগামীকাল উত্তরাখণ্ডের ম্যাচ যদি বাংলা জিতে যায়, পরপর দুটো ম্যাচ জিতে এগিয়ে যেতে পারে, অনেকটা কিন্তু একটা মনোবলটা আরো বেড়ে যাবে আগামীকালের ম্যাচটা। তো আগামীকালের ম্যাচটা অবশ্যই কিন্তু একটা ভাইটাল হতে চলেছে বাংলার জন্য। এর পাশাপাশি আমি আরেকটা যে খবরের দিকে একটু নজর রাখবো এবং আপনাদের জানিয়ে রাখি, রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে কিন্তু খেলছে mohunbagan, ইস্ট বেঙ্গল সহ সমস্ত দল। এবং গতকাল আপনাদের লাইভে আমি গতকালও বলেছিলাম, আপনারা জানেন যে ভিক্টোরিয়া স্পোর্টিংকে হারিয়ে তিন এক গোলে কিন্তু ইস্ট বেঙ্গল জয়লাভ করেছিল এবং mohunbagan তারা কিন্তু রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের ম্যাচে ব্যারাকপুর স্টেডিয়ামে আট শূন্য গোলে ইউনাইটেড স্পোর্টসকে হারিয়ে mohunbagan তারা কিন্তু জয়লাভ করেছিল। শূন্য গোলে mohunbagan কিন্তু গতকালের ম্যাচে জয়লাভ করেছিল এবং সুহেল আহমেদ ভাট তিনি চারটে গোল করেছিলেন সবুজ মেরুন জার্সিতে ডেভেলপমেন্ট লিগের ম্যাচে। অবশ্যই এটা একটা mohunbagan এর জন্য বাড়তি পাওনা, ইস্ট বেঙ্গল তো ভালো খেলছি এবং তা আগামীকাল তার তেইশ তারিখেও আবার কিন্তু রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে, যদি আগামীকাল সরস্বতী পুজো সেই দিনেও কিন্তু একটা খেলতে নামতে হবে, আহ কিছু করার নেই, যা শিডিউল সেটা সেই অনুযায়ী করতেই হবে। আগামীকাল রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে কিন্তু mohunbagan আগামীকাল তারা কিন্তু ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে খেলবে আগামীকাল এবং ইস্ট বেঙ্গল খেলবে বেঙ্গল ফিউচার ক্যাম্পাস বলে বলে এক যে দলটা রয়েছে ওই দলটার বিরুদ্ধে ইস্ট বেঙ্গল খেলবে। আগামীকালও কিন্তু দুটো ম্যাচ রয়েছে, একটা রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে ব্যারাকপুর স্টেডিয়ামে mohunbagan এর ম্যাচ হচ্ছে আগামীকাল ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে, অবশ্যই কঠিন লড়াই। ইস্ট বেঙ্গল খেলবে বেঙ্গল ফিউচার ক্যাম্পাস বলে যে দলটা রয়েছে সেই দলের বিরুদ্ধে, আইএফএর দল। সুতরাং এটা হলো বিষয়। এবং তারপরে আগামী রবিবার কিন্তু ডার্বি রয়েছে। আগামী রবিবার কিন্তু রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগ বা আরএফডিএল এর কিন্তু যে ডার্বি, সেই ডার্বি ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী রবিবার, মোহনিস ডার্বি, যেখানে আইএসএল এর আইএসএল এবছরে ডার্বি যে ডার্বি পিছিয়ে গেছে, আইএসএল পিছিয়ে গেছে, অন্য বছর এই সময় অলরেডি হয়তো একটা কেন দুটো ডার্বিও হয়ে যায় হয়তো অনেক সময়, বা একটা ডার্বি তো হয়ে যায় অবশ্যই, কারণ আইএসএল আগে শুরু হয়, আইএসএল এর প্রথম লেগেতে একটা ডার্বি হয়ে যায়, সেকেন্ড লেগ শুরু হয়ে যায়, নতুন বছর পুরাতে খুললেই সিজন নতুন উইন্টার উইন্ডো যখনই খোলে, শীতকালীন উইন্ডো যখনই ওপেন হয় জানুয়ারি মাসে, তখনই তারপরে পরে হয়তো জানুয়ারি মাসের শুরুর দিকে একটা আরেকটা ডার্বি হয়ে যায় আইএসএল এ, আইএসএল এর ডার্বি হয়ে যায়, সেখানে এবছর আইএসএল পিছিয়ে গেছে, এই চোদ্দই ফেব্রুয়ারি থেকে আইএসএল শুরু। সুতরাং সেই জায়গা দাঁড়িয়ে অন্তত দুধের স্বাদ ঘোলে পূরণ করার মতো রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের ডার্বিটাও অন্তত এবার উপভোগ করতে চাইছেন বাংলা ফুটবল প্রেমীরা। এবং যেহেতু রবিবার সানডে, সুপার সানডে পড়েছে, সানডে আগামী রবিবার রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের ডার্বি রয়েছে mohunbagan ইস্ট বেঙ্গল। ম্যাচটা সম্ভবত নৈহাটিতে অনুষ্ঠিত হবে, ব্যারাকপুরে হওয়ার কথা ছিল, কিন্তু এখন অফিসিয়ালি ডিক্লেয়ার করা হয়নি, কিন্তু আমরা যেমনটা সংবাদ মাধ্যমে খবর পাচ্ছি ম্যাচটা কিন্তু অনুষ্ঠিত হবে নৈহাটি স্টেডিয়ামে।
যাবে যেখানেই হোক না কেন, যেহেতু দুধের সাথে ওই যে বললাম ঘোলে পূরণ করা, হয়তো যুব ভারতীতে বা সিনিয়র ডার্বি দেখতে না পারা যায়, জুনিয়র ডার্বি দেখতেও কিন্তু সমর্থকরা ভিড় করবেন। এবং রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের যে mohunbagan ইস্টবেঙ্গল বনাম ডার্বির ওই ম্যাচ রয়েছে আগামী রবিবার, সেই ডার্বি ম্যাচেও কিন্তু সমর্থকরা কিন্তু mohunbagan ইস্টবেঙ্গল ফ্যান্স ক্লাবের বিভিন্ন সমর্থকদের প্ল্যান করে ফেলেছেন। আগামী রবিবার mohunbagan ইস্টবেঙ্গলের রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের যে ছোটদের ডার্বি, জুনিয়রদের ডার্বি হলে কি হবে, কিন্তু সিনিয়র ডার্বি না হোক, কিন্তু সেই ডার্বি উপভোগ করতে তারা কিন্তু মাঠে যাবেন। অনেক ফ্যান্স ক্লাবের ইতিমধ্যে কিন্তু গ্রুপে দেখছিলাম পরিকল্পনা কিন্তু করা হয়ে গেছে এবং তারা মাঠে যাচ্ছেন গ্যালারি ভরাতে। সুতরাং সব মিলে আগামী রবিবার একটা কিন্তু ভালো একটা ভালো ম্যাচ আমরা দেখবো, যে একটা ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের একটা ডার্বি ম্যাচ mohunbagan ইস্টবেঙ্গল খেলবে, একটা ভালো ম্যাচ হবে। আশা করা যায় যে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের ডার্বি, যেখানে আইএসএল এর ডার্বি না হোক অন্তত ডেভেলপমেন্ট লিগের ডার্বিতেও mohunbagan ইস্টবেঙ্গল মুখোমুখি হতে চলেছে আগামী রবিবার যে নৈহাটি স্টেডিয়ামে। এটা একটা অবশ্যই কিন্তু একটা সমর্থকদের জন্য একটা পাওনা অবশ্যই, যেটা এখনো যদিও বারবারই বলছি নৈহাটি অফিসিয়ালি বলা হয়েছিল ব্যারাকপুর স্টেডিয়াম, তবে ব্যারাকপুরে কিছু সমস্যা রয়েছে, কারণ ডার্বি আয়োজন করলেই ব্যারাকপুরে কিছু সমস্যা হয়, যে কারণে হয়তো ডার্বি ম্যাচটা নৈহাটিতে নিয়ে যাওয়া হচ্ছে। যদিও এখন এটা আনঅফিসিয়ালি, অফিসিয়ালি এখন বলা হয়নি, হয়তো দু একদিনের মধ্যে ডিক্লেয়ার করা হবে। এবং আরেকটা বিষয় আপনাদের যে খবরটা আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন যে আইএসএল চোদ্দই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবং আইএসএল এর প্রথম ম্যাচেই কিন্তু সম্ভবত এখনো কিন্তু এটাও কিন্তু আনঅফিসিয়ালি আমাদের কাছে সূত্রের খবর, এখনো কিন্তু অফিসিয়ালি এখনো ফেডারেশনের কাছে বেশ কয়েকটা ফিকচার জমা পড়েছে, এখনো তালিকা ঘোষণা করা হয়নি। তবে যেমনটা খবর, আগামী চোদ্দই ফেব্রুয়ারি আইএসএল এর কিন্তু উদ্বোধন যুব ভারতীতেই হবে, যেহেতু গতবারের আইএসএল লিগ এবং শিল্ড চ্যাম্পিয়ন mohunbagan সুপার জায়ান্ট, সুতরাং mohunbagan বনাম কেরালা ব্লাস্টার ম্যাচ দিয়ে যুব ভারতীতে আইএসএল এর উদ্বোধন হবে। এবং আগামী ষোলোই ফেব্রুয়ারি ষোলোই ফেব্রুয়ারি নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে ইস্ট বেঙ্গল তাদের প্রথম ম্যাচ খেলবে। যে প্রস্তাবটা দেওয়া হয়েছিল, ফেডারেশনও চেয়েছিল যে এতদিন পর ফুটবল ফিরছে, এতদিন পর খেলা হবে, সুতরাং ডার্বি ম্যাচ দিয়েই হয়তো সিজনটা শুরু হোক বা একটা বোহনিস ডার্বি যুব ভারতীতে হবে, সেই ডার্বি ম্যাচ দিয়ে আইএসএল এর শুরু হোক, এমনটাও কিন্তু ফেডারেশনও চেয়েছিল। কিন্তু আহ কোথাও একটা ইস্ট বেঙ্গলের তরফ থেকে তো আপত্তি করা হয়েছে, mohunbagan ও বলেছে না ঠিক আছে ডার্বিটা পরে হোক, যে কারণে এই মুহূর্তে হয়তো ডার্বিটা করা হচ্ছে না, ডার্বিটা একটু পিছিয়ে আছে এবং রাজ্যে ইলেকশন রয়েছে, রাজ্যে বিধানসভা ভোট রয়েছে মাঝখানে, যে কারণে ফেব্রুয়ারিতে না করলে মার্চ এপ্রিলে পসিবল নয়, কারণ রাজ্যের ইলেকশনের একটা ব্যাপার রয়েছে, পুলিশ নিরাপত্তার ব্যাপার রয়েছে, যে কারণে ডার্বিটা মনে করা হচ্ছে যেমনটা আমাদের কাছে খবর, এবছর যেহেতু সিঙ্গেল লেগের লেগের যেহেতু এবছর আইএসএল হবে, এবছর ডাবল লেগের আইএসএল নয়, তিন মাসের I S L, March to May, February to May, ফেব্রুয়ারিতে শুরু হচ্ছে, মেতে শেষ হয়ে যাচ্ছে, সুতরাং তিন মাস ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আর মে কিছুদিন মিলে অর্থাৎ মানে বলা যেতে পারে ওই তিন মাস থেকে সাড়ে তিন মাসের যেহেতু আইএসএল এবছরে, যে কারণে এবছরে কিন্তু সিঙ্গেল লেগের ম্যাচ সব দলই সব দলের সঙ্গে একটা করে ম্যাচ খেলবে, যে কারণে ডার্বিটাকে একেবারে শেষের দিকে অর্থাৎ আইএসএল এর একদম এন্ডিং এর দিকে, অর্থাৎ নকআউট পর্বে খেলা শুরু করার ঠিক আগের মুহূর্তে একদম শেষের দিকে, অর্থাৎ মে মাসে হয়তো বিধান রাজ্যে বিধানসভা নির্বাচন মিটে যাওয়ার পরে মে মাসে হয়তো ডার্বি অনুষ্ঠিত হবে, যেমনটা আমাদের কাছে খবর রয়েছে। রাজ্যে বিধানসভা নির্বাচন পেরিয়ে যাওয়ার পরে মে মাসে আইএসএল এর যে ডার্বি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং ডার্বি ম্যাচ দিয়ে আইএসএল শুরু হচ্ছে না, যেটা একদম জল্পনা ছিল কিন্তু সেটা হচ্ছে না। কেরালা ব্লাস্টার্স mohunbagan ম্যাচ দিয়ে সম্ভবত যুবভারতীতে আইএসএল এর ঢাকে কাঠি পড়বে এবং East Bengal North East United তারা মুখোমুখি হবে আগামী সতেরো তারিখ, সতেরোই ফেব্রুয়ারি মুখোমুখি হবে, যেমনটা এখন অব্দি ভিতর থেকে আমরা খবর পাচ্ছি। যদিও যেমনটা জানা যাচ্ছে হয়তো আজকালের মধ্যে, আজকে না হলেও আগামী কাল পরশুর মধ্যেই হয়তো যে আইএসএল এর ফুল ফিকচার এসে যাবে, কারা কাদের বিরুদ্ধে খেলবে। বেশ কয়েকটা যেহেতু ফিকচার জমা পড়েছে, বেশ কয়েকটা পরিকল্পনা চলছে কিভাবে ম্যাচগুলো সাজানো হবে, যেহেতু এইরকম ভাবে তো সাধারণত অগোছালো ভাবে এইভাবে তো আইএসএল হয় না, না আইএসএল তো অ্যাকচুয়ালি ডবল লেগের হয়, প্রচুর ম্যাচ হয়, সব দল সব দলের সঙ্গে একটা করে হোম খেলে, একটা করে অ্যাওয়ে খেলে। এবারে বিষয়টাকে পুরোটা ঘেটে ঘেটে রয়েছে, যে কারণে ফেডারেশনের একটু ফিকচার বানাতেও সমস্যার মুখে পড়তে হচ্ছে। এবং সব থেকে বড় ব্যাপার, এখন অবধি টেলিকাস্ট সংস্থা এখন অবধি কারা টেন্ডার ডাকা হয়েছে, যে সম্প্রচারকারী সংস্থা কারা আইএসএল দেখাবে, যেহেতু রিলায়েন্স সরে গেছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কারা আইএসএল এর সম্প্রচার করবে, কাদের মাধ্যমে আইএসএল টেলিকাস্ট হবে, জিও হটস্টার এবছর হবে না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কাদের মাধ্যমে দেখানো হবে, টেন্ডার ডাকা হয়েছে, যেটা টেন্ডার হচ্ছে এক তারিখ অবধি তার মধ্যে ডেট দেওয়া হয়েছে, দু তারিখ এসে উইন্ডো সেই টেন্ডার খোলা হবে, সেখানে দেখা হবে কারা কারা জমা দিয়েছে, তার মধ্যে থেকে কথাবার্তা আছে, মিটিং আছে, আলোচনা আছে, তারপর ঠিক হবে যে এবছরে আইএসএল সম্প্রচারকারী সংস্থা কারা হবে। তার কারণ ফিকচার যে বানিয়ে দিলাম, সম্প্রচারকারী সংস্থারও এখানে একটা ম্যাটার করে যে সম্প্রচারকারী সংস্থার সঙ্গে সেখানে সবকিছু অ্যাডজাস্ট হতে হবে, তাদের সঙ্গে কথাবার্তা বলতে হবে, তার সবকিছুর একটা কিন্তু একটা অ্যাডজাস্টমেন্টের একটা সুতরাং একটা বিষয় কিন্তু থাকে, কিন্তু সব মিলে কিন্তু আইএসএল এর যে কারণে এই বছর ফিকচারটা তৈরি করতে দেরি হচ্ছে। এখানে হাতে গোনা আরো যেখানে চোদ্দই ফেব্রুয়ারি থেকে আইএসএল শুরু, আজকে হয়ে গেল যেখানে আহ ইংরাজি বাইশ তারিখ, কালকে তেইশ তারিখ, আর মাত্র হয়তো যেখানে কুড়ি দিন বা কুড়ি হচ্ছে বাইশ তেইশ দিন পরে যেখানে আইএসএল শুরু, এখনো ওদের পিকচার তৈরি হয়নি। এটা হতাশাজনক, একদিকে হতাশাজনক, কিন্তু কিছু করার নেই, বুঝে নিতে মেনে নিতে হবে, অনেক কিছু মেনে নিতে হয়। এবছরও আইএসএল এর ফিকচার কেন দেরিতে হচ্ছে সব বিষয়টা মেনে নিতে হবে, তার কারণ এবছরে কোনো উপায় নেই ফেডারেশনের কাছে। তার কারণ এবছরে আইএসএল এরটা যে হচ্ছে, বাংলায় যে অন্তত আইএসএল এবছর হবে, শেষ পর্যন্ত আশাই হয়তো অনেকে ছেড়ে দিয়েছিলেন আইএসএল হবে না, সেখান থেকে যে আইএসএলটা এবছর হচ্ছে এটাই অনেক বড় বিষয়, এটাই অনেক স্বস্তির খবর যে আইএসএলটা শেষ পর্যন্ত হচ্ছে। এবার কিভাবে হবে, যে কোনো অন্তত ওয়েতে অন্তত একটা বছর হয়ে যাক, নেক্সট ইয়ারের আগে অবশ্যই একটা পরিকল্পনা হবে, অনেক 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 কিছু নতুন ভাবনা চিন্তা আসবে, হয়তো নতুন কোনো ইনভেস্টার বা সংস্থা যুক্ত হবে, আরো কাজ গুছিয়ে সাজানো গোছানো হবে, আইএসএল করার প্ল্যানিং হবে। কিন্তু এই মরশুমে আইএসএলটা যেখানে না হওয়ার থেকে নেই মামার থেকে কানা মামা ভালো বলে, সেরকম ভাবে অন্তত এই বছরে আইএসএলটা উতরে যাক, এটা চাইছেন বাংলার ফুটবল প্রেমীরা, চাইছেন দেশের ফুটবল প্রেমীরা চাইছে। তার কারণ দেশে ফুটবল আইএসএল না থাকা মানে কিন্তু একটা দেশের সর্বোচ্চ লিগ বন্ধ হয়ে পড়ে থাকা।
আর পাঁচ বা ছ মাসের যে এন্টারটেন, মানুষের একটা সন্ধে হলেই বসে যাওয়া টিভির সামনে বা মাঠে গিয়ে খেলা দেখা, সেই যে উপভোগ করা, আছে ফুটবলটাকে এনজয় করা, সেই রাস্তাটা কিন্তু সম্পূর্ণরূপে টোটালি বন্ধ হয়ে পড়ে রয়েছে, যেহেতু আইএসএল নেই, ফুটবল নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে আইএসএল ফিরছে এটাই বড় ব্যাপার, যে কোনো ফরম্যাটে যে কোনো ওয়েতে অন্তত হোক, এটাই সবাই চাইছে। সব মিলে দেখা যাক শেষ পর্যন্ত এই বছরে আইএসএলটা কতটা জমে, কিন্তু যে কোনো ওয়েতে অন্তত আইএসএলটা শেষ পর্যন্ত যে হচ্ছে এটাই অনেক ভাগ্য ভালো বলতে হবে, কারণ না হওয়ার সম্ভাবনাই ছিল বেশি। সেখান থেকে যে সমস্ত জটিলতা কাটিয়ে অন্তত ছোট করে শর্ট ফরম্যাটে হলেও যে আইএসএল হচ্ছে, এটাই বাংলার ফুটবল প্রেমী অর্থাৎ দেশের ফুটবল প্রেমীদের কাছে একটু হলেও নাই মামার থেকে কেন হলো, ওই যে বললাম যে স্বস্তির খবর, একটু হলেও খুশির খবর। সুতরাং আইএসএলটা হচ্ছে, এটা ভালো জিনিস। শেষ পর্যন্ত কতটা সাকসেসফুল ভাবে এবছর হয় তবে দেখা যাক। তবে নেক্সট ইয়ারের আগে অবশ্যই ফেডারেশন রয়েছে, সেখানে ভাবনা চিন্তা করবে, ফিফার সঙ্গে আলোচনা করবে দরকার হলে, ভারতের যেখানে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করেছে, আগামী বছরে হয়তো আইএসএল এর আগে আরো নতুন কিছু পরিকল্পনা আসবে, তবে এবছরে আইএসএলটা উতরে যাবে, এটা অবশ্যই একটা ভালো খবরটা বলতেই হচ্ছে। সমস্ত খেলার আপডেটের জন্য অবশ্যই চোখ রাখবেন ময়দান আপডেটে, এবং ময়দান আপডেট ফেসবুক পেজটা হয় লাইক ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও সঙ্গে থাকবেন। দেখতে থাকুন maidanupdate. এখনকার মতো লাইভ এই পর্যন্তই, নমস্কার।